আজকে আমি তো আপনাদেরকে একটা মজার রান্না দেখাতে নিয়ে আসছি, সেটা হলো মুগরা কচু রান্না বা মানকচু রান্না। মানকচু রান্না করতে হলে প্রথমে হচ্ছে মানকচুটাকে ধুয়ে সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নেব। কেটে তারপরে এটাকে আমরা আম পাতা দিয়ে সেদ্ধ করে নেব ভালোভাবে। যেহেতু ঢাকা শহরে আমার আম পাতা নেই, যার কারণে আমি আম পাতা ছাড়া এটাকে সিদ্ধ করেছি। আম পাতা দিলে একটু চুলকানিটা কম লাগবে, অনেক সময় চুলকাতে পারে সেজন্য। তারপরে আম পাতা দিয়ে সিদ্ধ করার পর বা এমনিতে লবণ দিবেন, লবণ দিয়ে সিদ্ধ করে এটাকে পানিটা ঝরিয়ে রাখবেন। অনেক সময় সিদ্ধ করতে হবে। যদি শক্ত কচু হয় তাহলে বেশি সময় সিদ্ধ করতে হবে, আর নর্মাল কচু যদি হয়, অনেকগুলো আছে যে তাড়াতাড়ি গলে যায়, সেটাকে কম সিদ্ধ করলে হবে। আর যেহেতু আমার এই কচুটা খুব একটু শক্ত ছিল, অনেকটাই শক্ত ছিল, এটাকে আমরা অনেক সময় এটাকে সেদ্ধ করেছি। সেদ্ধ করার পর আমরা এই কচুটাকে রেখে দিব। তারপরে হচ্ছে গরুর মাংস, গরুর মাংসটাকে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার টরিষ্কার করে এটাকে আমরা প্রেশার কুকারে বসিয়ে দিব। গরুতে যেমনিতে আপনারা বিভিন্ন মশলা ইউজ করেন, ঠিক ওইভাবেই অন্যান্য সমস্ত মশলা, যে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে গরম মশলা, সমস্ত কিছু দিয়ে গরুর মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পরে মাংসটাকে নামিয়ে তো ওই মাংসর মধ্যে ওই ঝোলের ভিতরে আমরা যে মানকচুটা রেখেছিলাম বা মগেরা কচু যেটা বলেন না কেন, ওই কচুটাকে আমরা রান্না করার জন্য প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে মোটামুটি অনেকটা সময় লেগেছে, যেহেতু আমার এই কচুটা ছিল একটু শক্ত কচু, যার কারণে অনেক সময় বলতে প্রায় ঘন্টাখানেকের মতো সময় লেগেছে এটাকে রান্না করতে। কচু যখন ঝোল, মাংসের ঝোলের ভিতরে একদম ভালোভাবে মাখা মাখা হয়ে আসবে, রান্না হয়ে আসবে, তখন আমরা প্রেশার কুকার থেকে নামিয়ে একটা হাঁড়িতে রাখবো। রেখে এটাকে আবার মাংসের সাথে মিক্স করব। মিক্স করে ভালোভাবে আবার কষিয়ে নিব। তারপরে লবণ চেখে দেখব। নামানোর পূর্বে আমরা একটু গোলমরিচ গুঁড়া, জিরে গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া এগুলো দিয়ে তারপরে হচ্ছে আমরা এটাকে গরম গরম পেঁয়াজ অথবা লেবু সাথে নিয়ে এটাকে পরে এটা খাবো। আপনারা চাইলে এভাবে পরিবেশন করতে পারেন একদম গরম গরম। এই মগেরা কচুটা হচ্ছে গরম খেতে হয়, এটা ঠান্ডা খেলে গলা চুলকাবে। চুলকাবে মানে একদম ভালো চুলকাবে, যে অনেক সময় অনেকের গলা দেখা যায় একটু বেশি হারে চুলকায়, কিন্তু এটার একটু উপকারিতা হচ্ছে, এটা হচ্ছে হাড় ক্ষয়, তারপরে অনেকের হাঁটু ব্যথা করে, গিঁট ব্যথা করে, এই গিঁট ব্যথা এবং হাঁটু ব্যথা ক্ষয় রোধ করে এই কচুটা। এটাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, এটা খুবই উপকারী একটা কচু। তো আপনারাও আমার মতো এভাবে মানকচু রান্না করে গরুর মাংস দিয়ে খেতে পারেন, খুবই মজার একটা খাবার, খুবই স্বাদ হয়েছিল। আপনারা এরকম খেতে পারেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। আর এ ধরনের রান্না যদি পেতে চান তাহলে আমার পেজে বেশি বেশি করে লাইক করুন। ভালো থাকবেন সবাই, আমার জন্য আশীর্বাদ করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মুগরা কচু মাংস দিয়ে রান্না।